আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন নতুন কিছু ফার্নিচার দেখাবো যেগুলো রিজনেবল প্রাইস বাট কোয়ালিটি খুবই সুন্দর এবং নিউ মডেলের কিছু খাট দেখাবো যেগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি ফার্নিচার কেনার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি নিম কাঠের খাট, অর্থাৎ বকনা নিম, পাহাড়ি নিম বা ঘোড়া নিম, এক একজন এক এক নামে বলে থাকে। এই খাটটি দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এর সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন হবে, খুবই সুন্দর ডিজাইন, একদম নিউ মডেল। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা অর্ডার করতে পারবেন। এর পিছনে কিন্তু আরেকটি ডিজাইন আছে, দেখেন অসাধারণ ডিজাইন। এটাও কিন্তু ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর সামনে পিছনে সেম ডিজাইন হবে। এটাও পাহাড়ি নিম বা ঘোড়া নিম কাঠের খাট। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। পাশে আরেকটা ডিজাইন দেখছেন, একদম ফর্ম কাটিং বলে, এটা হচ্ছে ফর্ম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দুই ইঞ্চি থিকনেসের ওপর করা, ঘোড়া নিম কাঠের খাট। এটার সামনে এবং পেছনে সেম ডিজাইন। এই খাটটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু মাত্র পনেরো হাজার টাকায় নিতে পারবেন। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর সুন্দর খাট কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও ঘোড়া নিম কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, যার সামনে পিছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, খুবই সুন্দর। দেখেন এরকম একটা ডিজাইন যদি আপনার এলাকায় কোনো মিস্ত্রির থেকে করে নিতে যান, পনেরো ষোলো হাজার টাকা আপনার মজুরি লাগবে। সেখানে আমরা পনেরো হাজার টাকায় ফুল একটা ফুল বক্স খাট দিয়ে দিচ্ছি। একটা জিনিস ভাববার বিষয় কিন্তু। অথবা আপনার এলাকায় কোনো ফার্নিচারে যান, এই খাটগুলো আপনারা বিশ পঁচিশ হাজারের নিচে আশা করি পাবেন না। সবচেয়ে কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে আমাদের কাছে আসতে পারেন। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটিও এটাও কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর একটি ডিজাইন। এটারও দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এই যে একটা ক্যাবিনেট দেখছেন, এটা কিন্তু রেন্টি করই সার কাঠ দিয়ে তৈরি করা। এগুলো যশোর থেকে আনা রেন্টি করই কাঠ, সেজেন করা কাঠ। এই ক্যাবিনেটটির নিচের অংশে দেখেন দুই পাশের ড্রয়ার, সরি দুই পাশে পাল্লা, মাঝে ড্রয়ার, দুই চারটি পাল্লাই কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে, চারটি পাল্লাই তালা চাবি আছে। এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় এই সুন্দর ক্যাবিনেট কিনতে পারবেন। যারা wardrobe কিনতে চান, দেখেন ইউনিক ডিজাইন, অসাধারণ ডিজাইন, খোদাই করে, এগুলো হাতের নকশা, কোনো মেশিন ব্যবহার হয়নি, হাত দিয়ে খোদাই করে নকশা করা হয়েছে। এই wardrobe টির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এই যে টপে কোনো জয়েন্ট নেই, সতেরো হাজার টাকা। এ পাশে আরেকটি wardrobe দেখছেন, এটিও রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা, চমৎকার ডিজাইন, চারটি ডয়ারে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যেটা আসলে কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এছাড়া আরও কিছু খাট দেখছেন যেগুলো নিম কাঠের তৈরি। এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি চার্জ মাত্র পনেরোশো টাকা। যারা কুরিয়ারে কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ যে খাটগুলো আমি দেখালাম সেই খাটগুলোর পেছনের পেছনের পাট এগুলো, এগুলো হচ্ছে পেছনের পাট। প্রত্যেকটা খাটের সামনের পাটের সাথে মিল রেখে পেছনের পাটে নকশা করা হয়েছে, একদম সেম কাঠ, নিম কাঠ, বকনা কাঠ। এখানে কোনো ভেজাল পাবেন না যে বকনার ভেতরে আরেকটা কাঠ ঢুকাই দিছে চিপার ভিতরে, ওইরকম কোনো সিস্টেম নাই, যা বলবো তাই হবে। দেখেন এগুলো হচ্ছে পেছন পাট। এবং যে sofa টা দেখছেন এটা হচ্ছে রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা, এটা হচ্ছে রেডিমেড সার, টুকটাক পল থাকতে পারে সামথিং, এটা ধরার মধ্যে পড়ে না। সুন্দর ডিজাইনের এই sofa সেটটি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে সতেরো হাজার পাঁচশো টাকা। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর sofa set কিনতে পারবেন। এগুলো হচ্ছে টু টু ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে, আপনাদের যেমন প্রয়োজন তেমনই নিতে পারবেন। এবং আপনারা যদি চান আমাদের কাছে অর্ডার করলেও কিন্তু আমরা ফার্নিচার তৈরি করে দিতে পারবো। আপনার পছন্দের ফার্নিচার তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের কাস্টমাইজ ডিজাইন তৈরি করে দিতে পারবো। এখন যে sofa সেটটি দেখছেন এটাও কিন্তু রেন্টি করই সার কাঠের sofa set, যশোর থেকে আনা রেন্টি করই টু টু ওয়ানের, এটার কিন্তু ভিন্ন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই sofa সেটটির দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এই sofa সেটগুলি কিনতে পারবেন। যাদের বাজেট কম, কম দামের sofa set চাচ্ছেন তারা কিন্তু এই sofa গুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। রেন্টি করইয়ের এই sofa সেটগুলির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকা করে এই sofa set কিনতে পারবেন। এগুলো টু টু ওয়ান, মাত্র দশ হাজার। এই পাশে আরেকটা wardrobe দেখেন, এটাও কিন্তু রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। এই রেন্টি করই হলেও ডিজাইনটা দেখেন, এটাতে এত সুন্দর করে কাজ করা হয়েছে যেটা দেখলে আপনার অনেক ভালো লাগবে। এই যে উপরে যে টপ, এটা কিন্তু এক কাঠ জয়েন্ট ছাড়া, এবং সাইডে যে কাঠ রয়েছে সেটাও কিন্তু এক কাঠ জয়েন্ট ছাড়া। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় অল কমপ্লিট, রং বার্নিশ সব কমপ্লিট করে দেওয়া হবে। এই যে ড্রেসিংটি দেখছেন এটি রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর একটি ডিজাইন। পাল্লার নিচে কিন্তু এটা গুপ্ত জায়গা রয়েছে, যেমন এটা সামনে গ্লাস হবে, পেছনে বক্স, এর ভেতরে আপনি বিভিন্ন মাল সামান রাখতে পারবেন। এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা। যে কোনো ধরনের ফার্নিচার তৈরি করে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে ফার্নিচার ডেলিভারি করে থাকি।